আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদ ট্রেড ওয়ান এবং ট্রেড টু দু হাজার একুশ এবং বাইশ সালের জানুয়ারিতে যারা আবেদন করেছিলেন তারা এখন পর্যন্ত অনেকেই এস এম এস পাননি, অর্থাৎ মাঠ করতে পারেননি। আবার অনেকেই এস এম এস পেয়ে মাঠও করা শেষ হয়ে গেছে। তো যারা এখনও এস এম এস পাননি তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন তো কি কি কারণে মূলত এস এম এস আসে না, কোন ভুলের কারণে এস এম এস দেওয়া হয় না, সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে বলেছিলেন অনেকে। তো যে সকল কারণে আপনাদের এস এম এস না আসার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে সর্বপ্রথম প্রিলিমিনারি স্ক্যানিং, অর্থাৎ আপনারা যখন আবেদন করেছিলেন তো আপনাদের সার্টিফিকেট অনুযায়ী যে তথ্যগুলো ওয়েবসাইটে ইনপুট করেছিলেন তো এটা যদি আপনার কোনো ক্রমে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এস এম এস না আসার সম্ভাবনা থাকে, কারণ অনলাইনে আবেদনপত্র তারা যাচাই করে থাকে তো ওয়েব বেসড স্ক্যানিংয়ের মাধ্যমে। তো এটা কিন্তু যদি কোনো ক্রমে আপনি ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এস এম এস না আসার সম্ভাবনা থেকে যায়। তবে এক্ষেত্রে অনেকের মাঝে প্রশ্ন আসতে পারে, আমি উচ্চতা তো পাঁচ ফিট ছয় কিন্তু আমি সাত দিয়েছি, এটার কারণে কি এস এম এস আসবে না? এমনটা না, আপনার পার্সোনাল ডেটাগুলো আছে যেটা, সেটার কারণে এস এম এস আসবে না। তাছাড়া এই উচ্চতা এই উচ্চতার কারণে কোনো সমস্যা হবে না। সার্টিফিকেট অনুযায়ী যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে ইনশাল্লাহ এস এম এস আপনাদের আসবে। ধৈর্য ধরুন, যদি সঠিকভাবে আবেদন করেন আপনি একদিন না একদিন এস এম এস পাবেন, সেটা ছয় মাস পরে হলেও। কেন দেরি হচ্ছে বা কবে নাগাদ পেতে পারেন এ সকল প্রশ্নের উত্তর কেউই নিশ্চয়তা দিয়ে আপনাকে বলতে পারবে না, কারণ এটা পুরা হেডকোয়ার্টার থেকেই নির্ধারিত হয়, তাদের তারা যেদিন দেবে সেদিনই পাবেন। আর দ্বিতীয় যে সমস্যাটির কারণে আপনার এস এম এস না আসতে পারে, ধরুন আপনি একাধিকবার মাঠ করেছেন কিন্তু তারা একই সমস্যা বারবার ধরিয়ে দিয়েছে যে আপনার এই সমস্যাটা আছে, তো ওই সমস্যাটা ভালো করতে চাইলেও ভালো হবে না, এরকম একটা প্রবলেম আপনাকে ধরিয়ে দিয়েছে। ওই সমস্যার কারণে আপনার এস এম এস নাও আসতে পারে, কারণ ওই সমস্যাটা আপনার ভালো করা সম্ভব না। যদি ভালো করার মতো হয় তাহলে কিন্তু আপনাকে রিজেক্ট করতো না। তারপরে সৈনিক ভর্তি মাঠে গিয়ে অনেকেই আছেন যারা খারাপ আচরণ করেন অফিসারদের সাথে, তো এগুলো থেকে বিরত থাকুন, কারণ খারাপ আচরণ করলে তখন আপনাদের সাজা তো দেবেই, তারপরে রিজেক্টও করে দিতে পারে, আর কখনো আপনারা মাঠে যেতে পারবেন না। সর্বশেষ একটা কথাই বলবো, যারা এখনও এস এম এস পাননি তারা ধৈর্য ধরুন, যদি সঠিক নিয়মে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই এস এম এস পাবেন, আজ না হয় কাল। আর এখনও যেহেতু সকল জেলায় এস এম এস দেওয়া শুরু হয়নি, তো আপনারা ধৈর্য ধরুন, আপনার জেলায় শুরু হলে অবশ্যই খোঁজ খবর নেবেন, আর অবশ্যই সিমটা খোলা রাখবেন যে সিম দিয়ে আবেদন করেছিলেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।